আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শুনে ফেলেছেন ওই নারীর কথা যেই নারী বাদানুবাদ করছিল। বাদানুবাদ করা, মুজাদালা মানে কথা কাটাকাটি, কথা কথোপকথন। আপনি কথা বলছেন, তার উত্তর আমি দিচ্ছি, তার উত্তর আপনি দিচ্ছেন, প্রতি উত্তর করা, বাদানুবাদ করা বা কথা কাটাকাটি করা। এই মোজাদালা তর্ক বিতর্ক করা, তর্ক বিতর্ক যেহেতু কথোপকথন হইতে থাকে বাদানুবাদ, সেজন্য তর্ক বিতর্ককে মোজাদালা বলা হয়। তো ওই মহিলার কথা আল্লাহ শুনে নিয়েছেন যেই মহিলা হে নবী তোমার সাথে বাদানুবাদ করছিল, ফিজাও জেহাদ, তার স্বামী সম্পর্কে, যে আমার স্বামী এইরকম কাজ করে ফেলেছে, জেহার করে ফেলেছে, আমাকে হারাম করে নিয়েছে। ওয়াতাশতাকি ইলাল্লাহ, এবং আল্লাহর কাছে সেই মহিলা অভিযোগ করছিল, শেখাত অভিযোগ করছিল, আল্লাহর কাছে দোয়া করছিল যে আল্লাহ তুমি ফয়সালা করো একটা, আল্লাহ আমার সমস্যার সমাধান করো। ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাওয়ারাকুম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উভয়ের কথোপকথন শুনছেন। সেই মহিলা যা বলছিল তাও শুনছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উত্তর দিচ্ছিলেন তাও আল্লাহ রাব্বুল আলামিন শুনছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে এই বিষয়ে তো আমার কাছে কোনো কিছু নাজিল হয়নি, এ কথাই বলছিলেন। আর জাহিলিয়াতের যুগের যে নিয়ম নীতিমালা ছিল তাই আর কি। তো এই কথাই বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি বলছেন যে আল্লাহ ইয়াসমা তাহা আর ওরা কুমা, তোমাদের উভয়ের কথোপকথন আল্লাহ রাব্বুল আলামিন শুনছিলেন। ইন্নাল্লাহ সামিউন বাসীর, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শোনেন এবং সব কিছু দেখেন। সামিউন সর্বশ্রোতা, বাসীরুন আর সর্বদ্রষ্টা, সব কিছু দেখেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এখন বলছেন যে জেহার করা ভালো কাজ নয়, হারাম কাজ, ঘৃণ্য কাজ এবং মিথ্যা কথা। স্ত্রী কখনো মা হইতে পারে না, স্ত্রীকে মা বলা বা মায়ের সাথে তুলনা করা বা অন্য কোনো মাহরাম মহিলার সাথে, বোনের সাথে, খালার সাথে, ফুফুর সাথে, মেয়ের সাথে তুলনা করা, এটা অন্যায় কাজ, ঘৃণিত কাজ এবং মিথ্যা কথা। বলছেন যে আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম, তোমাদের মধ্য থেকে যারা নিজেদের স্ত্রীদের সাথে জেহার করে ফেলে, জেহার, এই কাজটির নাম জেহার কেন?
এই জন্য যে আরবরা জাহিলিয়াতের যুগে এই জাহার শব্দটি, জাহার মানে পিঠ, পৃষ্ঠদেশ, এই জাহার শব্দটি ব্যবহার করতো, বলতো আনতে আলিয়া কাজাহারে উম্মি। স্ত্রীকে যখন তালাক দেওয়া উদ্দেশ্য হইতো তখন বলতো তুমি আমার কাছে আমার মায়ের পিঠের মতো, আমার মায়ের পিঠ যেমন হারাম তেমন তুমি হারাম, তোমাকে তালাক, এভাবে বলতো। তো এই জাহার শব্দটি যেহেতু ব্যবহার করত প্রাচীন যুগ থেকে, সেই জন্য এর নামকরণ হয়ে গেছে জেহার। জি, জাহার না বললে যদি কেউ বলে যে তুমি আমার মায়ের মতো, তোমার চেহারা আমার মায়ের চেহারার মতো, হ্যাঁ তোমার মাথা, তোমার হাত, তোমার পা, তোমার পেট ইত্যাদি, যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি বলে তবুও জেহার হয়ে যাবে, যদি উদ্দেশ্য করে স্ত্রীকে হারাম করা। কিন্তু কথায় কথায় যদি এমনি বলে, যদিও এইরকম থেকে বলা থেকে বেঁচে থাকা উচিত, অনেক সময় দেখতে সদৃশ্যতা থাকে, তখন বলে যে তোমাকে দেখে আমার বোনের মতো লাগে, হ্যাঁ তোমার চেহারাটা আমার অমুকের মতো, আমার বোনের মতো বা আমার খালার মতো লাগে, বা আমার মায়ের মতো তোমার চালচলন। তো উদ্দেশ্য যদি হারাম করা না থাকে তো হারাম হবে না ইনশাআল্লাহ। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়া, মানুষের আমল নির্ভর করে নিয়তের উপর। কিন্তু এতে আরবদের উদ্দেশ্য হয়তো স্ত্রীকে মায়ের সাথে অথবা কোনো মাহরামের সাথে তুলনা করে হারাম করার উদ্দেশ্য বা তালাক দেওয়ার উদ্দেশ্য জাহিলিয়াতের যুগে হইতো। আর যদি নিয়ত করে যে আমি আমার স্ত্রীকে বলছি এটা হারাম করার জন্য, তাহলে সেটা কি হয়ে যাবে? জেহার হয়ে যাবে এবং সেই স্ত্রী হারাম হয়ে যাবে এবং সেই স্ত্রী হালাল করার জন্য কাফারা দিতে হবে, যে কাফারা আসছে বর্ণনা। তারপরে যেমন পিঠের সাথে খাস নাই, তেমনই শুধু মায়ের সাথে খাস নাই, যেমনটা বললাম যে মা ছাড়াও অন্য অন্য যেসব মহিলারা স্থায়ীভাবে হারাম, তাদের সাথেও যদি তুলনা করে আমার বোনের মতো, আমার খালার মতো, হ্যাঁ ইত্যাদি, আমার দাদির মতো, আমার নানির মতো, আর উদ্দেশ্য করে জেহারের বা হারাম করার উদ্দেশ্য থাকে তো হারাম হয়ে যাবে। এই ধরনের কথা থেকে বেঁচে থাকা উচিত। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম, তোমাদের মধ্য থেকে যারা নিজেদের বিবিদের সাথে জেহার করে ফেলে, মা হুন্না উম্মাহাতিহিম, আসলে তাদের স্ত্রীরা তাদের মা নয়, আসলে তো মা নয়, মা বললেই যে মা হয়ে যাবে, মায়ের সাথে তুলনা করলেই যে মা হয়ে যাবে, না, মা নয়। ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাহি ওয়ালাদনাহুম, আসলে তো তাদের মা হচ্ছে ওই সব নারীরা যারা তাদেরকে জন্ম দিয়েছে, জন্ম দিয়েছে, ভূমিষ্ঠ করেছে, যাদের পেটে থেকেছে, যে গর্ভধারণ করেছে সে হচ্ছে তোমার মা, আসলে অন্য কেউ মা না। সুতরাং শাশুড়িকে শ্রদ্ধার জন্য মা বলতে পারেন, কিন্তু মা না। চাচিকে, খালাকে, ফুফুকে কেউ যদি মা বলে, অথবা যেই মহিলা হয়তো পালক পুত্র নিয়েছে তাকে অনেকে মা বলে, না, মা মা আসলে মা নয়, আসলে মা নয়। আর আসল মাকে একেবারে অস্পষ্ট করে না জানতে দিয়ে অন্য কাউকে মা বলা জায়েজ নাই, কিন্তু এহতেরামের জন্য, শ্রদ্ধার জন্য মা বলা যেতে পারে। যেমন আমাদের সমাজে শাশুড়িকে মা বলা অভ্যাস আছে, জায়েজ। আর ওরা মা বলে না। আমাদের সমাজে সৎ মাকে মা বলতেই হবে, না হলে বাপ অসন্তুষ্ট হবে, সৎ মা অসন্তুষ্ট হবে, সমাজও বলবে যে ছেলে তো খুব খারাপ, হ্যাঁ তার সৎ মাকে মা বলে না। কিন্তু আসলে সৎ মাও মা নয়, সৎ মাও মা নয় শরীয়তের দৃষ্টিতে। মা এই যে আল্লাহ বলছেন ইল্লাল্লাহি ওয়ালাদনাহুম, যে জন্ম দিয়েছে সে হচ্ছে মা। আর আরেকটা মা আছে কোরআনের ভাষা, উম্মাহাতুকুমুল্লাতি আরদানাকুম, আর তোমাদের ওই মায়েরা যে তোমাদেরকে স্তন্য দান করেছে, দুধ পান করিয়েছে, তো দুধ মা বলতে পারেন, এছাড়া আর কোনো মা নেই। হ্যাঁ, শরীয়তের দৃষ্টিতে মা বলতে পারেন, মায়ের ওপরে যারা আছে দাদিকেও মা বলা যায় শরীয়তের ভাষা। ও মা তার মা, তোমাদের মায়েদেরকে হারাম করা হয়েছে। মা মানে মাকে হারাম করা হয়েছে, দাদিকে হারাম করা হয়েছে, নানিকে হারাম করা হয়েছে, নানির মা, দাদির মা, দাদির দাদি, নানির নানি, সবগুলি মা ওপরে যত যাবে হারাম করা হয়েছে। তো এদেরকেও মা বলা যেতে পারে, বাকিগুলো আসলে কেউ মা নয়, বাকি কেউ মা নয়। শ্রদ্ধার জন্য মা বলেন, অসুবিধা নেই, বাপ সন্তুষ্ট থাকবে, সৎ মা সন্তুষ্ট থাকবে। সমাজে প্রচলন আছে সৎ মাকে মা বলা, মা বলেন কোনো অসুবিধা নেই, খালা বলেন তাও কোনো অসুবিধা নেই, ফুফু বলেন, আন্টি বলেন তাও কোনো অসুবিধা নেই, শাশুড়িকে সৎ মাকে কোনো অসুবিধা নেই, কোনো বেয়াদবি নাই। ওয়াইন্নাহুম লায়াকুলুনা মুনকারাম মিনাল কওলি ওয়া যুরা, আর যারা এরকম জেহার করে তারা নিঃসন্দেহে ঘৃণ্য কথা বলে, ওয়াজুরা এবং মিথ্যা কথা বলে। কথাটি ঘৃণিত, যে স্ত্রীকে মা বলা বা মায়ের সাথে তুলনা করা বা বোনের সাথে, খালার সাথে, ফুফুর সাথে তুলনা করা, আর জোরা মিথ্যা কথা, তোমার মা নয় স্ত্রী, তোমার স্ত্রী স্ত্রী মিথ্যা। ও যখন আল্লাহকে মিথ্যা বলে আখ্যায়িত করলেন আর মুনকার বলে আখ্যায়িত করলেন, তার মানে জেহার করা হচ্ছে হারাম, জেহার করা জায়েজ নয়, জেহার করার বিধান হচ্ছে হারাম। যখন এই হারাম করে কথা বলেছেন, সুতরাং স্ত্রী হারাম হয়েছে, তাই আপনি কাফফারা দেবেন। ওয়াইন্নাল্লাহ আফুন গফুর, কিন্তু যে কোনো অপরাধের অন্যায়ের সমাধান আছে শরীয়তে, যতক্ষণ মানুষ বেঁচে আছে সমাধান আছে।
তাই আল্লাহ বলছেন, আর নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বড়ই ক্ষমাশীল, বড়ই মার্জনাকারী। আফু, মাফ থেকে, এখান থেকে আমরা মাফ করা বলি। আল্লাহ রাব্বুল আলামিন ভুল ত্রুটি মাফ করেন এবং তিনি বড়ই মার্জনাকারী। সুতরাং ভুল হয়ে গেছে, তার সংশোধন আছে, কিন্তু সংশোধনে কাফারা দিতে হবে। এখন আল্লাহ রাব্বুল আয়াত নম্বর তিনে এবং চারে কাফারা বর্ণনা করেছেন জেহারের। ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম, যারা নিজেদের বিবিদের সাথে জেহার করে ফেলে, যদি জেহার করে ফেলে, এই হারাম করে ফেলে, সুম্মা ইয়াউদুনা লিমা কালু, জেহার করে ফেলে আর তারপর যদি তালাক দিয়ে দেয় তালাক দিয়ে দিল, কিন্তু যদি এই কথা প্রত্যাহার করতে চায় যে আমি স্ত্রী হিসাবে রাখবো আর আমি এর কাফফারা দিয়ে তার সাথে আবার মেলামেশা করব, সুম্মা ইয়াউদুনা লিমা কালু, তারপরে প্রত্যাহার করতে চাই ওই কথা, যে কথা সে বলেছে, যে কথা বলে সে কথা থেকে ফিরে আসতে চাই যে আমি অন্যায় কাজ করেছি, আমার স্ত্রী স্ত্রী থাকবে, হ্যাঁ হারাম করব না, সেখান থেকে ফিরে আসতে চাই, তার সংশোধন করতে চাই, তাহলে কি করতে হবে? প্রথম কাফফারা ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, তাহলে একটি দাস বা দাসী মুক্ত করতে হবে একে অপরকে স্পর্শ করার পূর্বে, স্বামী স্ত্রী পরস্পরকে স্পর্শ করার পূর্বে, অর্থাৎ সহবাসের পূর্বে। ওলামারা ফুকাহারা বলেছেন যে যেমন সহবাসের পূর্বে তেমনি অন্য অন্য বিষয়গুলি, এই বিষয়গুলি তে ইখতিলাফের অবকাশ রয়েছে, কিন্তু কাছাকাছি না যাওয়া উচিত, আলিঙ্গন করা, চুমন দেওয়া, অন্য অন্য কাজ এগুলিও করবে না কাফারে দেওয়ার আগে। কিন্তু এখানে ইয়াতামাসসা মানে মূলত সহবাস করা, সহবাসের পূর্বে কি করবে? কাফারা দিবে। আর প্রথম কাফারা হচ্ছে একটি গোলাম, সেটা দাস হোক অথবা দাসী হোক, স্বাধীন করা, জি স্বাধীন করা। এই দাস বা দাসী স্বাধীন করতে হবে। এখন দাস দাসীর যুগ নেই, দাস দাসীর যুগ নেই, সুতরাং এটা এখন অফ হয়ে গেল আমাদের কাছে। তাহলে আমাদেরকে এখন দ্বিতীয় অপশনে চলে আসতে হবে। তা আয়াত নম্বর চারে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন এখানে যালিকুম তু আযুনা বিহি, এই উপদেশ তোমাদেরকে দেওয়া হচ্ছে, এই ওয়াজ উপদেশ তোমাদেরকে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াজ উপদেশ, যে কাফারা দাও। আল্লাহ মা তা'মালুনা খাবীরা, তোমরা যা কিছু করো আল্লাহ রাব্বুল আলামিন সে সম্পর্কে সূক্ষ্ম খবর রাখেন। তারপর আল্লাহ বলছেন ফামাল্লাম ইয়াজিদ, কেউ যদি দাস দাসী না পায়, শাব্দিক অর্থ হচ্ছে এজেদ মানে পাওয়া, ওয়াজাদা এজেদ মানে পাওয়া, না পায়, না পাই এর একটা দিক হচ্ছে যে দাস দাসী পাওয়াই যাচ্ছে না, যেমন আজকাল দাস দাসী পাওয়াই যায় না, এক। দুই নম্বর হচ্ছে দাস দাসী পাওয়া যাচ্ছে কিন্তু দাস দাসী ক্রয় করার মতো তার ক্ষমতা নেই, দাস দাসী খরিদ করার ক্ষমতা নেই, জি, সে অপারগ দাস দাসী এর কাফফারা দিতে। তাহলে যদি না পারে অথবা না পাওয়া যায় তাহলে কি করতে হয়? ফাসিয়ামু শাহরাইনে মুতাতাবিআইনে মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, তাহলে এক নাগাড়ে দুই মাস সিয়াম পালন করবে, রোজা রাখবে, মিন কাবলে আন ইয়াতামাসসা, পরস্পরকে স্পর্শ করার পূর্বে, সহবাসের পূর্বেই কি করতে হবে? দুই মাস অবিরাম সিয়াম পালন করতে হবে। শরীয়তের কোনো ওজর ছাড়া মাঝখানে সিয়ামে রোজাতে বিরতি দিতে পারবে না। শরীয়তের ওজর যদি থাকে তাহলে সেটা আলাদা কথা। শরীয়তের ওজর, হঠাৎ করে সফর করতে হইল, এটা শরীয়তের ওজর। হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, শরীয়তের ওজর। জি, এ হচ্ছে কি এইভাবে অবিরাম একটানা রোজা রাখা। কয়টি রোজা রাখতে হবে? ষাটটি রোজা রাখতে হবে। শাহরাইন, দুই মাস মানে ষাটটি রোজা রাখতে হবে। আরবি মাস হিসাবে রাখতে হবে। সুতরাং যদি উনষাট হয়ে যায় চাঁদ, তো সেই ক্ষেত্রে হয়তো অবকাশ আছে। সেটা যদি না পারে তার মানে সেটা কঠিন, কঠিন হইতে হবে। সেটা এই নয় যে আমি এত কি আর রোজা রাখা যায়, অথচ যুবক মানুষ, যুবক মানুষ দুটো দুই মাস রোজা রাখতে পারবে, সুস্থ মানুষ রোজা রাখতে পারবে, কিন্তু অসুস্থতার কারণে অথবা দুর্বলতার কারণে, অনেক দুর্বল, বয়স বেশি হয়ে গেছে, রোজা রাখতে পারবে না দুই মাস। এইরকম কোনো যদি ওজোর থাকে যে দুই মাস রোজা রাখতে পারছে না, তাহলে কি করবে? আল্লাহ বলছেন ফামাল্লাম ইয়াস্তাতে, যেই ব্যক্তি দুই মাস একটা না অবিরাম রোজা রাখতে পারবে না, ফাইতামু সিত্তিনা মিসকিনান, তাহলে খাদ্য দান করবে ষাট জন দরিদ্রকে। ষাট জন মিসকিনকে কি করবে? খাবার দেবে। একজনের খাবার হচ্ছে আধ সা, দেড় কেজি, দেড় কেজি করে, তার মানে কত হয়ে যাবে ষাট জন মিসকিনের খাবার? হ্যাঁ, ষাট দেড়ে নব্বই কেজি, নব্বই কেজি দিতে হবে। সেটা ষাট জনকে দিক আর কমকে দিক, কিন্তু ষাট জনের খাবার দিতে হবে। একজনকে একজনই গরিব পাচ্ছে, খুব বেশি গরিব, তাকেই দিয়ে দিল ষাট জনের খাবার, অসুবিধা ইনশাআল্লাহ তাআলা। এটা হচ্ছে তৃতীয় কাফারা, ষাট মিসকিনকে খাবার দিবে। যালিকা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলি, এই বিধান এই জন্যই, এই কাফারাগুলি এই জন্যই যাতে করে তোমরা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমানকে বহাল রাখো। জি, তোমাদের ঈমান থাকে, তোমাদের ঈমানের দাবি হচ্ছে যে তোমরা হারামে লিপ্ত হবে না, ঈমানের দাবি হচ্ছে যে তোমরা হারামের হারাম কাজ করেছো, সুতরাং এই হারাম থেকে মুক্ত হওয়ার জন্য, বিবিকে হালাল করার জন্য এই কাফফারা দেবে। অতিলকা হুদুদুল্লাহ, আর এ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত সীমানা। হুদুদ হাদ্দুনের বহুবচন, সীমারেখা বা সীমানা। যেমন জমির সীমানা থাকে, আইল থাকে, ঠিক তেমনই এ হচ্ছে আল্লাহ রাব্বুল শরীয়তের সীমানা। ওয়ালিল কাফেরিন আযাবুন আলিম, এবং যারা কাফের, অমান্যকারী, অস্বীকারী, তাদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি, বেদনাদায়ক শাস্তি। আলিম আলাম থেকে, আলাম মানে ব্যথা, বেদনা, এই জন্য আলিমুন মানে হচ্ছে বেদনাদায়ক শাস্তি, আলাম মানে যন্ত্রণা, তো যন্ত্রণাদায়ক শাস্তি, মর্মান্তিক শাস্তি, এই শব্দগুলি দিয়ে অর্থ করতে পারেন আযাবুন আলিম। এই ছিল কাফফারার কথা যা হাদিসে আসলো। জি, এই কাফফারা আর একটি অপরাধের ক্ষেত্রে আছে, আর একটি অন্যায় যদি কেউ করে সেই ক্ষেত্রেও এই কাফফারা, মোকাল্লা জেহারের কাফফারা সবচেয়ে শক্ত কাফফারা আছে, সেটা কি বলতে পারেন? রমজান মাসে সিয়াম অবস্থায় কেউ যদি স্ত্রী সহবাস করে আর দুইজনের সম্মতি থাকলে দুইজন স্বামী স্ত্রী দুইজনকে এই কাফফারা দিতে হবে। যেমন সহিহ বুখারী মুসলিমে রয়েছে, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলছেন, ফি কিসসাতিল জামা ইমরাত ফি রমজান, রমজান মাসে যেই ব্যক্তি নিজের স্ত্রীর সাথে সহবাস করে ফেলেছিল তার ক্ষেত্রে এই কাফফারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যখন জেহারের আলোচনা আসলো তখন একটি হাদিস আর শোনাই এই মর্মে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, বলছেন আন্না রাজুলান কালা, জনৈক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, ইন্নী জাহারতু মিন ইমরাতি, আমি আমার স্ত্রীর সাথে জেহার করে ফেলেছি। এই জেহার, স্ত্রীকে জেহারের মাধ্যমে হারাম করে ফেলেছে। ফাওয়াকাতু আলাইহি ক্বাবলা আন উকাফিরা, আগে কাফফারা দিতে হবে আর তারপরে তখন সহবাস করতে হবে। যেমন মিন কাবলা ইয়াতামাসসা, আল্লাহ দুইবার করে বলছেন কাফফারা আগে দিতে হবে, সেটা আপনার কাফফারা সিয়ামের কাফফারা হোক অথবা গোলাম আজাদ করার কাফফারা হোক, এমনকি খাবার দেওয়া, আগে খাবার দিয়ে দিতে হবে আর তারপরে তখন সেটাও, সেখানেও যদিও মিন কাবলা ইয়াতামাসসা কথাটি আল্লাহ বলেননি, কিন্তু আগের বিধানটি এখানে প্রযোজ্য। আগে ষাট মিসকিনকে খাওয়াবে আর তারপরে সহবাস করবে স্বামী স্ত্রী, এটি হচ্ছে শরীয়তের বিধান। কিন্তু এই লোক কাফফারা দেওয়ার আগে কি করেছে, বলছে ফাওয়াকাতু আলাইহা, আমি সহবাস করে ফেলেছি কাবলা আন উকাফিরা, কাফফারা দেওয়ার আগে। এখন এর সমাধান কি?
ফাকালা, রসুল বললেন যে মাহামালা কালাজার, এই কাজ করলে কেন? আগে কাফারা দিবে আর তারপরে তখন এই কাজ করবে, তুমি কেন এই কাজ করলে? ইয়ারহামকাল, আল্লাহ তোমার রহম করুক। বলছে ওই লোক, রায় তো খিলখালা হাফি দউইল খামার, চাঁদনি রাত ছিল আর আমার স্ত্রী হাঁটছিল আর তার পায়ের যে তোড়া, হ্যাঁ পায়ে যে বা কঙ্কন যে পড়ে, দেখে আমাকে মানে খুব ভালো লেগেছে। যুবক মানুষ ছিল হয়তো। আর তারপরে তখন আমি থামতে পারিনি, সহবাস করে ফেলেছি কাফারা দেওয়ার আগে। কালা ফালা তাকরাব হাত্তা তাফালামা আমারাকাল্লাহু আজ্জা ওয়াজাল, যা করেছো করেছো, এখন আর কাছে যাবে না যতক্ষণ পর্যন্ত মহান আল্লাহ যে নির্দেশ দিয়েছেন কাফারা দেওয়ার, কাফারা না দেবে। কাফারা দাও আর তারপরে স্ত্রীর কাছে যাও। ইমাম তিরমিজি এবং আবু দাউদ নাসাই হাদিসটি বর্ণনা করেছেন। তাহলে কেউ যদি এরকম কাজ করে দেয় তো আর ভিন্ন কোনো কাফারা নেই, বরং আল্লাহর কাছে তওবা করবে এবং কাফারা দিয়ে দিবে। একবার ভুল হয়েছে হয়েছে, বারবার আর কাফারা দেওয়ার আগে এইরকম অপরাধ করবে না।